আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কটসেট নিয়ে। কটসেটের মধ্যে দুইটা প্যাটার্ন দেখাবো, একটা এক্সপোর্টের লিলেনের মধ্যে আর একটা দেখাবো দুবাই সিল্কের। সো দুবাই সিল্কের মধ্যে আপনারা দেখে হয়তো কালার ভাবছেন একই, বাট এখানে তিনটা কালার আছে। এটা দিয়ে স্টার্ট করি ভাব।
জি
সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি ভিউয়ার্স। এই ড্রেসটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, দেখে মনে হবে যেন তিনটা একই কালার, বাট দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপনার পেঁয়াজ কালার, নুড কালার কম্বিনেশন। হ্যাঁ, তার মধ্যে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা অরিজিনাল দুবাই সিল্ক কাপড়, খুবই সফট এবং ঠান্ডা। ভেতর সালোয়ারটা দেখান, এটা জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, এই যে সালোয়ারটা হবে আপনার খুব সুন্দর একটা প্লাজোর মধ্যে, অনেক সুন্দর একটু বুটকার স্টাইলে আছে প্লাজোটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। কালার দেখাচ্ছে এটার, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুবই সুন্দর ব্ল্যাক কালার।
জি
এই যে দেখেন এটা হোয়াইটের সাথে এই যে নিচের পোর্শনটা ব্ল্যাক, আর বডি সাইজ হয় ফ্রি সাইজ ফর্টি ফোর পর্যন্ত, তাই না?
ফ্রি সাইজ ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে, হ্যাঁ।
ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। আপনার নিচে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, থার্টি সিক্স হলে একটু চাপিয়ে নিতে হবে আর কি নিচের সাইজগুলো।
জি
এটার বাকি আরেকটা কালার আছে দেখিয়ে দিই। এটার দাম কত পড়বে ভাইয়া?
জি মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র আটশো পঞ্চাশ
ভিউয়ার্স এইটা হচ্ছে অরিজিনাল দুবাই সিল্ক, যেখানে বাটার দিয়ে সেল করছে আপনার আটশো নয়শো টাকায়, সেখানে ভাইয়ারা অরিজিনাল দুবাই সিল্কটা দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আমাদের, হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি তো, মানে একবারে, মানে মূলত একটা অফার, হ্যাঁ।
হোলসেল অ্যাভেলেবেল, দেখেন হিউজ কালেকশন আছে, পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই, এটা অনেক বেশি সুন্দর, এই সেম কাপড় দুবাই সিল্কের কাপড়টা, আবারও বলছি দুবাই সিল্ক।
জি
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা মনে হয় একটাই কালার না?
জি আটশো পঞ্চাশ টাকা সবগুলো সেম প্রাইস।
এটার দাম কত পড়ছে? অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে, এটা আবার কালার দুইটা হবে।
জি
এটা দেখেন অরিজিনাল দুবাই সিল্ক কাপড় হাতে পেলে আপনার জাস্ট ড্রেসের ফ্যান হয়ে যাবেন। এগুলো মার্কেটে বারোশো চোদ্দশো করে সেল হয় এই ম্যাটেরিয়াল দিয়ে, ঠিক আছে?
সেখানে, হ্যাঁ, জি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বাট ভাইরা এই ম্যাটেরিয়ালটাই দিয়ে দিচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এটারই আরেকটা কালার আছে, এইটা সেম দাম অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
এটার সাথে আপনারা সেম সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারগুলো হচ্ছে প্লাজো স্টাইলে, এই যে প্রাইস একই মাত্র আটশো পঞ্চাশ।
জি আটশো
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন জাস্ট এটা কি সুন্দর অরিজিনাল দুবাই সিল্ক ম্যাটেরিয়াল, দেখতে পাচ্ছেন পুরোটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটার সাথে সেম প্লাজো সালোয়ার। কালার দেখাবো, এটা হচ্ছে সালোয়ারটা, বাকি কালার দেখাই।
জি
আরেকটা কালার হবে যে গ্রেপ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। এটা হচ্ছে এটার প্লাজোটা, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ টাকা
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা, দেখেন কি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম একই মাত্র আটশো পঞ্চাশ।
সেম সেলার আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, একই দাম আটশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সব এক্সপোর্টের লিলেন কাপড়ের কটসেট।
এক্সপোর্টের লিলেন কাপড়, হ্যাঁ।
এগুলো হচ্ছে গরমের রাফ ইউজের জন্য একদম সুপার কমফোর্টেবল। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, এটা কি কামিজের মধ্যে না, নিচ থেকে এরকম লেস ওয়ার্ক আছে, হাতায় কিন্তু লেস ওয়ার্ক।
জি
হাতাটা দেখছেন কত সুন্দর করে, মানে এটাকে অনেকে হচ্ছে মাইক হাতা বলে, ডিভাইডার হাতা।
মাইক হাতা,
এটার সাথে সালোয়ারটা হবে আপনার সেম কাপড়ের মধ্যে আপনার প্লাজো স্টাইল।
জি ছয়শো নব্বই টাকা মাত্র, ছয়শো নব্বই টাকা, হ্যাঁ, ছয়শো নব্বই টাকা, জি,
এটার দাম কত ভাইয়া? ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা। কালার দেখাচ্ছি, এই সেম প্রিন্টের মধ্যে এটা একটা কালার হবে, দামটা কি মাত্র ছয়শো নব্বই, সাথে সেম সালোয়ার, অনলি ছয়শো নব্বই টাকা এই চমৎকার কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো নব্বই টাকা, জি, দেখাচ্ছি
আরো কালার হবে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো নব্বইতে না।
নব্বই টাকা, হ্যাঁ,
এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন।
জি,
এক্সপোর্টের লিলেন আর চায়না লিলেনের মধ্যে অনেক তফাৎ আছে। চায়না লিলেনের এরকম সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু পাবেন না, এক্সপোর্টের লিলেন বলে কিন্তু এটাতে এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাইরা নিয়ে আসছে।
না,
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা, নব্বই টাকা, হ্যাঁ,
এই যেটা দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার এবং সেম প্রাইস ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
প্রত্যেকটার সাথে সেম একটা প্লাজো সালোয়ার পাচ্ছেন।
প্লাজো আছে
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালেকশন আছে, দেখেন পেস্তা গ্রিন কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ড্রেস। প্রত্যেকটা নিচে এবং হাতায় লেস ওয়ার্ক করা আছে, দামটা সেম মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা, হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, একটা একটার চেয়ে সুন্দর, যেটা ওপেন করছে সেটাই ভালো লাগছে। দামটা কি মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সট ডিজাইনটা চলে যাচ্ছি, মানে নেক্সট প্রিন্টটাই চলে যাচ্ছি। ওয়াও, হোয়াইটের মধ্যে প্রিন্টটা কি সুন্দর লাগছে ভিউয়ার্স, দাম সেম মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
এটার সাথে সেম হচ্ছে আপনার প্লাজো থাকছে, দাম মাত্র ছয়শো নব্বইতে।
প্যান্ট ছয়শো নব্বই টাকা, লাস্ট
লাস্ট ওয়ান, এটা আরেকটা প্রিন্ট আছে দেখেন, একই দাম ছয়শো নব্বই টাকা, সাথে সেম প্রিন্টের হচ্ছে আপনার একটা সালোয়ার পাবেন, দাম একই ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা, হ্যাঁ,
সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফ্যাশন মেলা বিডি শপ আশি ইস্টামকে ছয়তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
নব্বই টাকা, হ্যাঁ, ফ্যাশন মেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।